সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. Okay, so আমি আপনাদেরকে যে টিচিংটা দিয়ে থাকি গীতা নিয়ে, আজকে আমি আজকেও আমি কিন্তু কোনো শ্লোকে যাচ্ছি না। আজকে আমরা যে ইম্পর্ট্যান্ট তথ্যগুলো জানবো যে গীতার সূত্রপাত কেন হয়েছিল, আসলে গীতায় যে গীতার বুকটা আপনারা আমার হাতে দেখছেন, এটা আমাদের হাতে কিভাবে এলো, কেন এলো, কার তরফ থেকে এলো, কি লেখা আছে, কি মেসেজ আছে, সেটা নিয়ে আমি আজকে লাইভটা করব। এবং আগামী পর্ব থেকে কিন্তু আমি ডাইরেক্ট কোথায় প্রবেশ করব, শ্লোকে প্রবেশ করব। ওকে, তো চলুন আমরা জানি যে গীতার সূত্রপাত কেন হয়েছিল এবং গীতাতে মোট কয়টা চ্যাপ্টার আছে ইত্যাদি আমরা জানবো শ্লোকে যাওয়ার আগে, কারণ আমরা যেহেতু গীতা পড়ি না এবং যারা ধর্ম গ্রন্থগুলো পড়েন না তাদের জন্য আসলে আমার এই লাইভগুলো করা। সো আশা করি আপনারা শুনবেন, জানবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু পড়ে এগুলো বলছি, পড়েই কিন্তু এই চেয়ারে বসেছি। ওকে, সো খেয়াল করেন গীতার সূত্রপাত আসলে যেই কারণে হয়েছিল সেটা হচ্ছে কোনো সুপ্রিম গড স্বর্গ থেকে দুনিয়াতে নেমে কিন্তু আমাদেরকে কোনো সুন্দর সুন্দর তথ্য দিয়ে যাননি। গীতার সূত্রপাত তাহলে কেন হয়েছিল? গীতার সূত্রপাত হয়েছে রাজ্য এবং ক্ষমতা কেন্দ্র করে। আমি যদি এক কথায় বলি, the war report, হ্যাঁ, যে যুদ্ধের যে রিপোর্টটা জানার জন্য কিন্তু এই গীতা যেটা আপনারা আমার হাতে দেখছেন সেটার কিন্তু জন্ম হয়েছে। আপনারা আমার জন্য কোনো সুন্দর সুন্দর বাণী নেই, কিন্তু এখানে আছে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য, যেটা শুনলে আপনাদের গায়ের যে লোম আছে খাড়া হয়ে যাবে, হুম, একদম মানে ধক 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 করা শুরু করবে। এটা আমি আস্তে আস্তে যখন শ্লোকে যাব তখন আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো চলুন আমরা সর্বপ্রথমে জানি যে গীতাতে আসলে মোট কয়টি চ্যাপ্টার আছে এবং কয়টি শ্লোক আছে এবং কে কে কতটা শ্লোক বলে আহ সমাদৃত হয়েছেন। হুম, যে গীতাটা আপনারা আমার হাতে দেখছেন সেটা চ্যাপ্টার হচ্ছে মোট আঠারোটা এবং শ্লোক হচ্ছে সাতশোটা শ্লোক আছে। এই সাতশোটার মধ্যে কিন্তু সবগুলো আসলে আপনারা যে বলেন যে সুপ্রিম লর্ড শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ কিন্তু আসলে সাতশোটা শ্লোক বলেননি। তাহলে তিনি কয়টা শ্লোক বলছেন আমরা জানবো। তো এই সাতশো শ্লোকের মধ্যে কিন্তু আমি আবারও একটু আগে বলেছি সবগুলো কিন্তু কৃষ্ণের নয়। কৃষ্ণ বলেছেন মাত্র ফাইভ হান্ড্রেড সেভেন্টি ফোর শ্লোক, মানে পাঁচশো চুয়াত্তরটা শ্লোক শ্রীকৃষ্ণ বলেছেন, মানে যুদ্ধের শ্লোকগুলো তিনি বলেছেন, অন্য কিছু না। এবং অর্জুন অর্জুন বলেছেন এইটি ফোর শ্লোক, মানে চুরাশিটা শ্লোক বলেছেন অর্জুনকে। সেটা নিয়ে আমরা পরে ডিসকাস করব এই চ্যাপ্টারে। ওকে, এবং সঞ্জয় বলেছেন একচল্লিশটি, ফর্টি ওয়ান শ্লোক। এবং ধৃতরাষ্ট্র মানে রাজা, তখনকার প্রাচীন যুগের একজন রাজা ছিলেন, অন্ধ রাজা ছিলেন ধৃতরাষ্ট্র, তিনি মাত্র একটি শ্লোক বলেছেন, যেটা হচ্ছে প্রথম শ্লোকটা কিন্তু। ওকে, সেটা নিয়ে আমি পরে বলবো, আলাপ করবো যখন আমি একদম শ্লোক নিয়ে লাইভ করা শুরু করবো আজকের পর থেকে, তখন আপনাদের আমি একদম বুঝিয়ে বলবো। ওকে, বাট তার আগে তো আমাদের সূত্রপাতটা জানতে হবে, কারণ আপনারা যদি গীতার আমার প্রথম যে লাইভটা শোনেন, সেখানে কিন্তু আপনারা পাবেন যে আসলে শ্রীকৃষ্ণ দুনিয়াতে এসেছিলেন যে হারিয়ে যাওয়া গীতা উদ্ধার করার জন্য, কারণ তিনি গীতাটাকে প্রথম সূর্যদেবকে দিয়েছিলেন, তারপরে ধীরে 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 অনেকের কাছে গিয়েছে, কিন্তু গীতা কিন্তু হারিয়ে গিয়েছে। সে হারানো গীতা তিনি কি আসলে উদ্ধার করতে পেরেছিলেন? মোটেও পারেননি। তিনি বরং কিসের জন্ম দিয়ে গেছেন? চরম এক ভয়ানক যুদ্ধের জন্ম দিয়ে গেছেন। সে ওয়ার রিপোর্ট নিয়ে কিন্তু হচ্ছে শ্রীমদ্ভগবত গীতা, যেটা আমাদেরকে জানতে হবে। আমি একটু আগে বলেছি না যে গীতা আসলে রাজ্য এবং ক্ষমতাকে কেন্দ্র করেই কিন্তু সৃষ্টি হয়েছে, অন্য কোনো কিছু নয় কিন্তু। ওকে, সো খেয়াল করেন এই যে গীতাটা যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, সেটা হিউম্যানিটির কাছে এসেছে। কেন এসেছে? অর্জুনের unwillingness to do his duty. কিসের ডিউটি থেকে তিনি আসলে নিজেকে বিরত রাখতে চেয়েছিলেন? যুদ্ধ করা থেকে। কারণ অর্জুনকে আমি একটু একটু বলি, অর্জুন হচ্ছে কৃষ্ণের ফ্রেন্ড। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় লেখা আছে। আপনারা যে গীতাটা দেখছেন, যে এই চ্যাপ্টারটা আমি আপনাদেরকে দেখাবো, লেখকের যে বার্তা বার্তা সেখানে লেখা আছে যে, এখানে লেখা আছে দেখেন, শ্রীকৃষ্ণ হচ্ছে অর্জুনের ফ্রেন্ড। আপনারা এই আমি দিয়ে দিই, আপনারা পড়তে পারেন। ওকে, এবং এই চ্যাপ্টারে কিন্তু কৃষ্ণকে আসলে দি সুপ্রিম লর্ড, মানে যে মোস্ট পাওয়ারফুল একজন গড আছে আমরা বলি, সেখানে এই সুপ্রিম লর্ড হিসেবে কিন্তু কৃষ্ণকে দেখানো হয়েছে। এটা একটা বোগাস তথ্য। ওকে, এবং অর্জুন একজন সাধারণ মানুষ, হ্যাঁ, শিষ্য না, কিন্তু পরে শিষ্য হয়েছেন, মানে আপনারা জোড়া লাগিয়েছেন। এই অর্জুনের ফ্রেন্ড কিন্তু ছিলেন কে? শ্রীকৃষ্ণ, নাথিং এলস। এবং আরেকটু যদি বলি যে এই যে গীতা দেখছেন পাঁচ হাজার বছর আগে এসেছে, খেয়াল করেন এটা এখানে লেখা আছে, আপনারা খেয়াল করে একটু পড়ে নেবেন। পাঁচ হাজার বছর আগে এই গীতাটা এসেছে আমাদের হাতে। এবং খেয়াল করেন কৃষ্ণ কিন্তু ছিল অর্জুনের বন্ধু, হুম, মানে তারা ছিল গুড ফ্রেন্ড, নাথিং এলস, একজন থার্ড পার্সনও বলা চলে। হ্যাঁ, এবং খেয়াল করেন এই যে শ্রীমদ্ভগবত গীতা, সেটা হচ্ছে যে ভাইয়ে ভাইয়ের দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ের রক্তপাতের যে গল্প সেটা, হুম, যে রাজ্য ক্ষমতা এবং রাজাদের গল্প নিয়ে। এবং যখন ওই জমি জমা নিয়ে, ল্যান্ড প্রপার্টি নিয়ে যে ভাইয়ে ভাইয়ের দ্বন্দ্ব চরমে পৌঁছেছে, তখন কিন্তু থার্ড পার্সন ঢুকে যায়, থার্ড পার্সন ইন করে। আর এই থার্ড পার্সনটাই হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ কিন্তু কিন্তু কোনো ভগবান নয়, আমি আবারও বলছি। ওকে, সো বি কেয়ারফুল, কাকে আপনারা ভুল করে দি সুপ্রিম লর্ড বানিয়ে ফেলেছেন, তিনি আসলে লর্ড কিনা আমরা জানার চেষ্টা করব। ওকে, মাত্র তো শুরু করলাম, ধীরে ধীরে শুনতে থাকেন, আরও ব্রেন ওপেন হবে। আমাদের ব্রেন এই যে ক্রাউন চক্র আছে না, সেটা ওপেন হয়ে যাবে এবং আমরা ধীরে ধীরে সব কিছু স্পিরিচুয়াল জগতের সব কিছু আমরা জানতে পারবো। কিভাবে? যখন আমরা সত্যিকার অর্থে জানতে চাবো তখনই কিন্তু এই চক্রগুলো ওপেন হবে। চক্র নিয়ে আপনাদেরকে আমি পরে কথা বলবো, আজকে এটা ডিফারেন্ট টপিক, সেটা নিয়ে আমি কথা বলবো না। ওকে, খেয়াল করেন এই গীতা কিন্তু আপনার আমার কাছে, মানে মানব জাতির কাছে এসেছে, কারণ এটা দেখানোর জন্য যে শ্রীকৃষ্ণ বলছে এক কথা, কিন্তু অর্জুন কিন্তু বলছে যে না না আমি যুদ্ধ করতে পারবো না, কারণ তারা সবাই আমার ফ্যামিলি মেম্বার, আমার বন্ধু বান্ধব, আমার গুরুজন, আমি তাদেরকে কিভাবে হত্যা করবো। ওকে, তো এই জন্যই কিন্তু আসলে এই যে বইয়ে মানে লেখা আছে যে নন ভায়োলেন্সের কথা লেখা আছে, বা অহিংসা, যেটা One of the most fundamental like একটা স্টেট অফ স্পিরিচুয়াল কালচারের, হুম এই কালচারটাকে কিভাবে অর্জুন ধ্বংস করে শ্রীকৃষ্ণের কথা মানে শুনবে, সেটাই কিন্তু তারা একটা দোটানায়, মানে অর্জুন একটা দোটানায় পড়ে গেছে যে অর্জুন বলছে যে আপনি, তুমি যদিও আমার ফ্রেন্ড, কিন্তু আমি তোমার কথা শুনতে পারবো না। আমি তোমার কথা শোনা মাত্রই আমি খুনি হয়ে যাবো এবং সবাইকে আমি খুন করে ফেলবো, যেটা আমি করতে পারবো না। ওকে, তারপরে কি হয়েছিল আমরা আস্তে আস্তে শুনবো যখন আমি শ্লোকে যাবো আগামী সপ্তাহ থেকে। হ্যাঁ, আর একটা কথা না বললেই না যে এই গীতায় কিন্তু শ্রীকৃষ্ণ বারবার বারবার গুতাগুতি করছে কাকে? অর্জুনকে গুতাগুতি করছে মারার জন্য। অর্জুন যদি বলছে যে না, আমি আমার কার্মিক কোনো যে নেগেটিভিটি আমি ক্রিয়েট করতে চাই না, আদারওয়াইজ আমাকে বারবার কিন্তু জন্মগ্রহণ করতে হবে আমাকে কার্মিক শোধরানোর জন্য, যেটা আমি করতে পারবো না, যেটা আমার পক্ষে করা সম্ভব না। কিন্তু কৃষ্ণা কি শুনেছিলেন? শুনেননি। কৃষ্ণা গোতাতেই থাকতেন, গোতাতেই থাকতেন যে তুমি কি করো, খুন করো, খুন করো। ওকে, তাহলে এখন কথা হচ্ছে যে এই গীতার আসল ঘটনা আসলে কি? আসল ঘটনা বলছি সেটা হচ্ছে খুবই চমৎকার ঘটনা, তেমন কিছুই না, যে খুব প্রাচীন আমলে, খুব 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 প্রাচীনকালে, আমরা জানি যে পাঁচ হাজার বছর আগে এসেছে শ্রীকৃষ্ণ, বেশি আগে নয়, খুব প্রাচীন আমলে মানে এনশিয়েন্ট টাইমসে একজন রাজা ছিলেন, সেই রাজার দুজন ছেলে ছিল। তো দুজন ছেলের মধ্যে একজনের নাম হচ্ছে ধৃতরাষ্ট্র, আপনারা সবাই জানেন যারা হিন্দু, এবং আরেকজনের নাম হচ্ছে পাণ্ডু। তো ধৃতরাষ্ট্র আসলে জন্ম থেকেই তিনি ব্লাইন্ড ছিলেন, মানে অন্ধ ছিলেন, এবং তার একশোটা ছেলে ছিল। আর এই একশোটা ছেলেদেরকেই কিন্তু অল টুগেদার মানে একত্রিত করে আহ কৌরবস বলা হয়। ওকে, আর পাণ্ডু মানে রাজার যে আরেকটা ছেলে ছিল পাণ্ডু, হুম, তার ছিল পাঁচটা ছেলে, এবং পাঁচটা ছেলের মধ্যে একজন হচ্ছে কিন্তু অর্জুন। ওকে, অলরাইট। সো এক কথা আমরা বলতে পারি অর্জুন হচ্ছে one of the son of the king, right? মানে রাজার ছেলে, রাইট? এটাও আমরা বলতে পারি। আচ্ছা, এখন খেয়াল করবেন যে যখন রাজা ছিল তখন তো তার দুজন ছেলে ছিল এবং রাজার আন্ডারে তার রাজ্য ছিল। কিন্তু রাজা যখন মারা গিয়েছে তখন দ্বন্দ্ব পড়ে যায় রাজ্য দখল নিয়ে, রাজ্য ক্ষমতা নিয়ে, রাজ্য ভাগাভাগি নিয়ে, সম্পদ ভাগাভাগি নিয়ে। তো তখন পাণ্ডু তার মানে তার যে ছেলেরা, পাণ্ডু এবং পাণ্ডুর ছেলেরা সেই রাজ্যটা দখল করে এবং সেই রাজ্যের রাজা হিসেবে সেই কিংডমটা পরিচালনা করে। তো এতে দুর্যোধন মানে ধৃতরাষ্ট্রের যে বড় ছেলে, সে দুর্যোধন বলল যে আমি হ্যাপি না, I am not happy, মানে আমি খুশি না, এই যে আপনারা সমস্ত রাজ্যটা দখল করে নিয়েছেন, আমারও রাজ্য চাই, কারণ আমিও রাজার একজন ছেলে, আমারও রাইটস আছে এ রাজ্য পরিচালনা করার জন্য, দেখাশোনা করার জন্য। তো ঠিক আছে, যেমন বলা ঠিক তেমনই এই রাজ্যটা আসলে দুভাগে ভাগ করা হয়েছে। কিন্তু দুর্যোধন কিন্তু এতে হ্যাপি ছিল না, খুশি ছিল না, এবং তিনি বলেছেন না, আমি এটা পছন্দ করছি না, আমার সব চাই। মানে সে ছিল খুব জেলাস টাইপের, হিংসুটে মনে, সেই কারণে সে বলেছে যে আমি অল্প একটু নিব না, আমি সবটুকু চাই। তো এই কারণে তিনি একটা ছোট ছোট কিছু ফাউল প্লটস তিনি করেছেন, মানে ছোট ছোট যুদ্ধ করেছেন, এবং তিনি আসলে এই কুরুক্ষেত্রের যুদ্ধটার যে মেইন যে হোতা, তিনি তিনি কিন্তু দুর্যোধনের হাত ধরে হয়েছে, আমরা জানি, আমরা অনেকেই জানি। ওকে, এবং আমি আবারও বলছি, শ্রীকৃষ্ণের যে উদ্দেশ্য ছিল হারানো গীতা উদ্ধার করা, সেটা মোটেও হয়নি। বরঞ্চ এই গীতা পড়তে গিয়ে আমরা সঠিক তথ্য পেয়েছি যে শ্রীকৃষ্ণ হচ্ছে অর্জুনের ফ্রেন্ড এবং অর্জুন এবং শ্রীকৃষ্ণের মধ্যে চরম একটা দ্বন্দ্বের সৃষ্টি হয় সেই যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রে। এবং খেয়াল করবেন, এবং সে শ্রীকৃষ্ণ কিন্তু একটা চরম ভয়ানক একটা যুদ্ধের জন্ম দিয়ে তারপরে কিন্তু তিনি কি করেছেন, হাওয়া হয়ে গিয়েছেন, মানে গায়েব হয়ে গিয়েছেন। আদারওয়াইজ তিনি এখন কোথায় আমরা তো জানি না, তাই না? আচ্ছা দেখেন, যখন আসলে দুর্যোধনের সহযোগিতায় একটা বড় একটা যুদ্ধের আসলে একটা ডাক পড়ে যায়, তখন পাণ্ডবরা কিন্তু আসলে যুদ্ধ করতে চায়নি, কিন্তু তারা বুঝেছে যে আমরা যদি যুদ্ধ না করি তাহলে আমাদেরকে মরতে হবে। সো তারা আসলে ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও কিন্তু এই যুদ্ধটা করেছেন, যুদ্ধে আসলে যোগদান করেছেন। হ্যাঁ, এবং যে ভায়োলেন্সের যে কর্মকাণ্ডটা করেছেন, এবং এর পেছনে কিন্তু অবশ্যই কে কার হাত আছে? শ্রীকৃষ্ণ, মানে হিন্দু যে সুপ্রিম লর্ড বলে এখানে আখ্যায়িত করা হচ্ছে, সেই সুপ্রিম লর্ডের হাত কিন্তু আছে। ওকে, আচ্ছা, আমার অলমোস্ট শেষ। একটা জিনিস খেয়াল করবেন যে এই কিতাবে লেখা আছে যে আপনি এবং আমি, পশু পাখি, জীবজন্তু, গাছপালা, মানে যাদের যাদের জীবন আছে, আমরা সবাই কিন্তু পবিত্র, সকলেই পবিত্র। তা এখন আমার কথা হচ্ছে, আমরা যদি সকলেই সত্যি সত্যি পবিত্র হই, তাহলে পবিত্র মানুষজনকে আসলে কি করে হত্যা করা হয়? তাও আবার শ্রীকৃষ্ণ বলছেন যে হত্যা করো, এটা তো আসলে আমার মাথায় ঢুকছে না। ওকে, আর আরেকটা জিনিস আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে যে যে এই কিতাবে লেখা আছে যে আপনাকে এবং আমাকে যেটা গিভ আপ করতে হবে, পরিত্যাগ করতে হবে, সেটা হচ্ছে লাস্ট, অ্যাঙ্গার, গ্রিড, গ্রিড, হ্যাঁ, এবং যে মানে যেই লোভ, যেই যে রাগ, যেই নেগেটিভ যে আমাদের মেন্টালিটি আছে, সেগুলো পরিত্যাগ করে আমাদেরকে এস্টাবলিশ করতে হবে ম্যাস্টারি ওভার the mind, মানে মনকে কিভাবে আমরা কন্ট্রোল করব এবং এই লাস্ট, অ্যাঙ্গার, গ্রিড থেকে আমরা নিজেদেরকে মুক্ত করব, সেখান থেকে আমাদেরকে সেটা প্র্যাকটিস করা দরকার। One should always remember. আরও লেখা আছে যে এই নেচার কিন্তু আমাদেরকে সবকিছু ইনস্ট্রুমেন্ট জোগাড় করে দেয় যে আমরা কি করে সমাজকে ক্লিন করব, ধৌত করব, পরিশোধিত করবো। ওকে, খেয়াল করেন, এই যে আমি গীতা নিয়ে আমি কথা বললাম, এক কথা আমি যদি বলি, কুরুক্ষেত্রে যুদ্ধের যে সূচনা পর্ব হয়েছিল, কৃষ্ণ হ্যাঁ অর্জুনকে যে উপদেশগুলো প্রদান করেন সেইটা নিয়ে কিন্তু শ্রীমদ্ভগবত গীতা রচিত হয়েছে। এখানে আম কৃষ্ণ কিন্তু আসলে কোনো হারিয়ে যাওয়া গীতা উদ্ধার করতে পারেননি, বরং তিনি ব্যর্থ হয়েছেন। এবং আরেকটা খেয়াল করেন, এই যে যুদ্ধ হয়েছে, ধৃতরাষ্ট্রের যে বড় ছেলের সহযোগিতায় যে বড় একটা যুদ্ধ হয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধটা হয়েছে, তাই না? এই যুদ্ধে তো আসলে মনে করেন ধৃতরাষ্ট্র তিনি নিজে উপস্থিত থাকতে পারেননি, কারণ তিনি ছিলেন অন্ধ। তো সেই কারণে ধৃতরাষ্ট্র তার যে রথচালক আছে সঞ্জয়কে বলেছিলেন যে আমি যেহেতু যেতে পারিনি, তুমি যেহেতু একদম সাক্ষ্য মানে মানে চাক্ষুষ একদম সাক্ষ্যদাতা, মানে I witness, তুমি ওয়ার রিপোর্টটা আমাকে বলো, মানে যুদ্ধের যে রিপোর্টটা আমাকে বলো, আমি যেহেতু আমি দেখতে পারিনি, নিজ চোখে আমি দেখতে পারিনি, তুমি আমাকে ওয়ার রিপোর্টটা বলো। ওকে, তো এই ওয়ার রিপোর্ট নিয়ে, রাজ্য এবং ক্ষমতা নিয়ে কত চরম একটা দ্বন্দ্ব হয়েছিল সেটা নিয়ে কিন্তু এই গীতাটা আসলে রচিত হয়েছে। তো আমরা আসলে পরবর্তী চ্যাপ্টারে আমি যখন প্রথম চ্যাপ্টার হচ্ছে বিষাদ যোগ, মানে অর্জুন কি করে নিজেকে একদম বিষণ্ণ করে ফেলেছেন যে তিনি বারবার ভাবছেন যে আমি কি করে আমার আপনজনকে মারবো। সত্যি তো, কি করে ধরেন আমি যদি যুদ্ধে যাই, কি করে আমি আমার বাবা মাকে হত্যা করবো, আমার হাজব্যান্ডকে হত্যা করবো, আমার ছেলে মেয়েকে হত্যা করবো লর্ডের জন্য। কারণ আমরা জানি যে ইউনিভার্স বলেন আর গড বলেন বা জিসাস বলেন, যেই বলেন না কেন, তারা আমাদেরকে ভালোবাসা শিখিয়ে গেছেন, হত্যা মারামারি খুন তো নয়, তাই না? তো এখানে দেখছি এটা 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 হচ্ছে একটা মানে যুদ্ধের কিতাব, এটা খুন খারাপের কিতাব। ওকে, তো এক কথায় এই কিতাবটা হচ্ছে যেটা শ্রীকৃষ্ণের কিতাব নয়, শ্রীকৃষ্ণ কিছুই বলেননি, শ্রীকৃষ্ণ তার হারিয়ে যাওয়া গীতা উদ্ধার করতে ব্যর্থ হয়েছেন, চরমভাবে ব্যর্থ হয়েছেন। এবং এই কিতাবটা হচ্ছে যে ধৃতরাষ্ট্র, মানে একজন অন্ধ রাজা, মহারাজা, তার ছেলেদের মাধ্যমে যে বিরাট একটা যুদ্ধের সূচনা হয়েছিল, সেই যুদ্ধটা আসলে ওয়ার রিপোর্টটা জানতে চেয়েছেন সঞ্জয়ের কাছে। তো সেই ওয়ার রিপোর্টটা নিয়ে আমি আগামী সপ্তাহ থেকে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা in Jesus Christ name. Good night.